যখন ডোনাল্ড ট্রাম্প ভারতকে থ্রেট দিলেন, তখন ভারতও পাল্টা তার কাপড় খুলে দিল ডোনাল্ড ট্রাম্পের। এখন একটি বিষয় ভালো লেগেছে যে ভারতের মতো দেশ আমেরিকার চোখে চোখ রেখে এখন কথা বলছে। এই বিষয়টি ডোনাল্ড ট্রাম্পের পছন্দ হয়নি। তিনি যারা গুগলে, ইউটিউবে, মাইক্রোসফটে এরকম বহু IT সেক্টরে ভারতের জনগণ বা নাগরিকরা কাজ করে আমেরিকার, তো মার্কিন কংগ্রেসম্যানরা বলছে যে ভারতকে স্যাংশন না দিয়ে প্রয়োজনে ভারতকে এমন একটি শিক্ষা দাও যে শিক্ষায় ভারত অর্থনৈতিক সংকটে পড়বে। কিরকম? যারা ভারতীয়রা আমেরিকায় কাজ করে তাদের দেশে ফেরত পাঠাও, এমন কিছু ভিসা পদ্ধতি বা নিয়ম চালু করো যাতে ভারতের এই এই ক্যাটাগরির লোকেরা পাকিস্তান আমেরিকা সফর করতে না পারে। এরকম নানান রকম খেলা চলছে এখন দুটো দেশের মধ্যে। এই সুযোগটিতে রাশিয়া এবং চীন একটা নতুন পদ্ধতি বা নতুন পরিকল্পনা নিয়েছে। রাশিয়া চীনকে বলেছে, আসো ভারতকে আমরা আমেরিকার বুক পকেট থেকে বের করে আনি, যেহেতু ভারত আর আমেরিকা লেগে গেছে। তো ভারত রাশিয়ার মাধ্যমে চীনকে বলছে যে তুমি তো আমার শত্রু, আবার তোমার শত্রু আমার বন্ধু হলে এখন আমার শত্রু হয়ে গেছে, অর্থাৎ তুমি আমার শত্রু, আবার তোমার শত্রু আমেরিকা, কিন্তু আমার বন্ধু আমেরিকা এখন আমাকে শত্রুতায় নিয়ে গেছে বা শত্রুতার মধ্যে ফেলছে তোমার আরেক বন্ধু রাশিয়ার সাথে আমাদের বাণিজ্যিক সম্পর্কের কারণে। তাহলে আসো তুমি আমি আমাদের বিভাজন দূর করি। জামাত বিএনপি, আওয়ামী লীগ ইস্যুতে দুজনেই বন্ধু, আওয়ামী লীগ না থাকলে দুজনেই শত্রু। তো এই মুহূর্তে রাশিয়া ভারতকে বলছে ঠিক আছে, রাশিয়া ভারতকে বলছে ঠিক আছে, আমি চীনকে বোঝাচ্ছি তিব্বত বলি, লাদাখ বলি বা অরুণাচল বলি, এই বিষয়তে চীন তোমাকে আর ঘাপলা করবে না, তোমরা একে অপরের বাণিজ্যিক রিলেশনটাকে তৈরি করো এবং তোমরা একে অপরের মধ্যে বেচাকেনা অব্যাহত রাখো, এবং আমরা ব্রিক্সকে একটা নতুন মুদ্রা ব্যবস্থার দিকে নিয়ে যাই, ডলারকে ফেলে দেই, কাপাস করে দেই ডলার। রাশিয়া চীন ভারতকে নিয়ে এখন তারা একটা নতুন মোর্চা তৈরি করতে চাইছে এবং ব্রিক্সের মাধ্যমে তারা ডলারের এগেনস্ট একটা নতুন মুদ্রা ঘোষণা করতে যাচ্ছে, এমনটিও শোনা যাচ্ছে। তো চীন যেহেতু ভারতকে বলছে যে তুমি যদি আমেরিকা বলয় থেকে বেরিয়ে আসো তাহলে তোমাকে সহযোগিতা করতে আমি প্রস্তুত, এই খবরে ভারতও বেশ খুশি, কারণ সাম্প্রতিক সময় চীন পাকিস্তানকে দিয়ে ভারতকে সহায় দিছে, আবার চীন ভারতের বিভিন্ন অঞ্চলে ঢুকে পড়েছে, আবার চীন বিশাল বাজেটের একটা ড্যাম তৈরি করছে যেটা দিয়ে ভারতকে শুকিয়ে ফেলতে পারে চীন। তো এই জায়গাতে গিয়ে ভারত কুল না শ্যাম রাখবে, আমেরিকাকে ছাড়বে, চীনকে ধরবে, চীন রাশিয়াকে ধরবে, নাকি আমেরিকার কাছে নত হবে। এখানে গিয়ে নরেন্দ্র মোদী দাঁড়িয়ে গেছে। কিন্তু সাম্প্রতিক সময় দুই নেতার বাতচিত, দুই নেতার বক্তব্য এবং নরেন্দ্র মোদী যেভাবে ট্রাম্পকে ধুয়ে দিয়েছে মুনাফিক বলে, এতে করে বোঝা যাচ্ছে চীন, রাশিয়া, ভারত এক প্ল্যাটফর্মে আসছে। যখন থ্রেট দিচ্ছে ভারতকে যে তুমি আর তেল নিবে না, তাহলে তোমাকে স্যাংশন দিয়ে ডবল ট্যারিফে ফেলবো, ভারত কি করছে, রিলায়েন্স গ্রুপ কি করছে, কালকে আরো চার থেকে পাঁচটা ট্যাঙ্কার ভরে তেত্রিশ লক্ষ ব্যারেল তেল ভারতে ঢুকেছে রাশিয়া থেকে, অপরিশুদ্ধ তেল। অর্থাৎ আমেরিকার ধমকের পরও কালকে রাশিয়া থেকে ভারতের বন্দরে চার থেকে পাঁচটি নতুন জাহাজ এসে পৌঁছেছে তেল ভর্তি করে। এবং আজকে আহ ভারতের নিরাপত্তা প্রধানকে পাঠিয়েছে রাশিয়াতে ভারত। অর্থাৎ ভারতের বক্তব্য রাশিয়াকে তুলে ধরা, রাশিয়ার বক্তব্য ভারতের কাছে পৌঁছে দেওয়ার জন্য নিরাপত্তা প্রধান অজিত দোভালকে ভারত পাঠিয়েছে কোথায়? রাশিয়া। তিনি এখন রাশিয়াতে। আমেরিকার চান্দিতে আরো গরম। এখন আমেরিকা চিন্তা করছে এশিয়ার এই বৃহৎ দেশটি যদি চীন রাশিয়া ব্লকে চলে যায় তাহলে কি এশিয়া আমাদের হাতছাড়া হবে? ডোনাল্ড ট্রাম্প এখন একটা মাইনকা চিপায় আছেন। একদিকে তিনি ভারতকে চাপ দিতে গিয়ে নিজে চাপে পড়ে যাচ্ছেন কিনা, আবার ডোনাল্ড ট্রাম্প হিসেব করছেন যে আমরা ভারতকে চাপে রেখে চাপে রাখতে পাকিস্তানকে কোন কোন ক্ষেত্রে ব্যবহার করতে পারি, বাংলাদেশকে কোন কোন ক্ষেত্রে ব্যবহার করতে পারি। যেহেতু এই সময় ভারতের প্রতিবেশী কোনো দেশ তার বন্ধু না, আবার চীন যদি তাকে সাহায্য করেও লিমিটেড, অর্থাৎ তাদের ব্লকে আনার জন্য, কারণ চীনের আমেরিকার প্রধান শত্রু কিন্তু রাশিয়া না, চীন। চীন যদি তার পাশে ভারতকে নিয়ে আসতে পারে, অর্থাৎ ভারতকে তো ব্যবহার করছে আমেরিকা চীনের বিরুদ্ধে, এটা চীনের জন্য একটা বড় অপশন, একটা সুযোগ। তো এই বাণিজ্য যুদ্ধ সামরিক যুদ্ধে রূপ নিতে পারে। সবকিছু মিলে খেলাটা এখন দুর্দান্ত আকারে চলছে। এদিকে পাকিস্তান এবং বাংলাদেশ বিষয়টাকে গভীরভাবে পর্যবেক্ষণ করছে যে তারা ভারত কি আমেরিকার ব্লক ব্লক থেকে বেরিয়ে যাচ্ছে, ব্লক থেকে বেরিয়ে গেলে বাংলাদেশ পাকিস্তান কোন কোন সুযোগ নেবে আমেরিকার কাছ থেকে, কি কি সুযোগ পেতে পারে। এখন বাংলাদেশ এবং পাকিস্তানের মূল্যটা বেড়ে যাচ্ছে বা বেড়ে যাবে পাকিস্তানের আমেরিকার কাছে, যদি ভারত শেষ পর্যন্ত চীনের ব্লকে পা রাখে। দর্শক, এখন আসছি ইমরান খান প্রসঙ্গে। আজকে ইমরান খানের সেই হাই ভোল্টেজ ম্যাচ পাঁচ আগস্ট, এই দিনে বাংলাদেশ থেকে পালিয়ে গেছেন শেখ হাসিনা। আবার এই দিনেই আসিম মুনির সরকার ইমরানকে জেলে ভরেছিলেন। আজকে ইমরান খানের দু বছর পূর্ণ হলো জেল জীবনের। ইমরান খানের আহ্বানে পুরো পৃথিবীর প্রতিটি দেশে পাকিস্তানিরা বিক্ষোভ করেছে এবং আজকে পুরো পাকিস্তান জুড়ে বিক্ষোভ হয়েছে। পাকিস্তানের এই আন্দোলনটাকে ব্যর্থ করার জন্য আসিম মুনির এবং বর্তমান সরকার নানান রকম গেম করেছে। পিটিআই এই বিক্ষোভকে কি করে বাস্তবায়ন করবে এটা নিয়ে নানান রকম চমৎকার কিছু প্ল্যান করেছে। সরকারকে এক প্ল্যানই পরাজিত করে দিয়েছে। ধরেন পূর্বে এই ইহতেজাজ ওরা বলে, আমরা বলি বিক্ষোভ, এগুলো একসঙ্গে হতো। তখন রাষ্ট্রের সকল পুলিশ, রেঞ্জার্স, এফসি, নিরাপত্তা বাহিনী আর কি, এরা পথে পথে কন্টেনার, মাটির স্তূপ বা বড় বড় পুলিশের ব্যাটালিয়ন বসিয়ে রাস্তা বন্ধ করে কাঁটাতার দিয়ে আটকে দিত। এবার পিটিআই খুব মানে আমাদের জুলাই অভ্যুত্থানের মতো, জুলাই অভ্যুত্থানটা যদি বিএনপি বা জামাতের বড় বড় নেতাদের আন্ডারে থাকতো এটা সফল হতো না। এটা এমন একটি গ্রুপের কাছে চলে গিয়েছিল, সরকার আসলে বুঝতে পারছিল না যে কি হচ্ছিল, কোথা দিয়ে কি ঘটতেছে। অর্থাৎ বলা যায় অনেকটা শিবির কন্ট্রোল করেছিল এই আমাদের বিপ্লবী ছেলেদেরকে, যার কারণে কোনো গোয়েন্দারা আসলে সঠিক তথ্যগুলো জানতো না, যেটা আমাকে ওই সময় আমাদের বৈষম্য বিরোধী ছাত্ররা বলছে, এখন যদিও তারা অস্বীকার করছে। তো মজার বিষয় হলো, লাহোরে একটা টাইম গোপনে গোপনে পিটিআই বলেছে যে আমরা এই টাইমে বের হব। সকাল থেকে লাহোরের পুলিশ বসে আছে, এফসি রেঞ্জার্স বসে আছে, পিটিআই বের হলে পেটাবে, অ্যারেস্ট করবে, দৌড়াবে। মশা মারতেছে, মশা মারতেছে, কেউ বেরোচ্ছে না। করাচি বা সিন্ধুতে সকাল থেকে বসে আছে, পেশোয়ারে বসে আছে, রাওয়ালপিন্ডিতে বসে আছে, শিয়ালকোটে বসে আছে, মানে পুরো পাকিস্তানের আজাদ কাশ্মীরে বসে আছে, বেলুচিস্তানে বসে আছে, বিভিন্ন অঞ্চলে পুলিশ বসে আছে। কোথাও ভোরবেলায় বের হয়ে গেছে পিটিআই, কোথাও বিকেল চারটায় বের হয়েছে, কোথাও বিকেল তিনটায় বের হয়েছে। ভিন্ন ভিন্ন টাইমে হঠাৎ করে মানুষ বিচ্ছিন্ন থেকে একটা বিশাল স্রোত নিয়ে পুরো পাকিস্তানের মধ্যে কাঁপিয়ে দিয়ে গেছে ইমরান খানের পিটিআই কর্মীরা। যখন পুলিশ বসে থেকে থেকে মশা মারতে মারতে ক্লান্ত হয়ে গেছে, হঠাৎ করে মৌমাছির মতো পিটিআই কর্মীরা বের হয়ে আসার সঙ্গে সঙ্গে পুলিশ পাগল হয়ে গেছে, কোনটা থেকে কোনটা সামলাবে।
প্রচুর শেলিং করলো বিভিন্ন জায়গায়, তারপর পার্লামেন্টের সামনে বিশাল নিরাপত্তা বাহিনী বসিয়ে এমপিদের গ্রেফতারের মহড়া চালালো, বহু জায়গায় গুলি টিয়ারসেল চালালো, পিটিআই কে থামাতে পারলো না। লাহোর বলি, পাঞ্জাব বলি, পেশোয়ার বলি, খাইবার পাখতুনখোয়া, এগুলো একটা দেশ, একটা রাজ্য বা প্রদেশ, একটা তাদের ধরেন রাজধানীর মতো। কাশ্মীর বলি, তারপর আপনার ইসলামাবাদ বলি, বেলুচিস্তান বলি, সব আজকে ইমরানময় হয়ে গেছে। লক্ষ লক্ষ মানুষ ইমরানের ডাকে বেরিয়ে এসেছে এবং মানুষ আসিম মুনিরকে না বলে দিয়েছে। খুব ইন্টারেস্টিং একটা ভিডিও দেখলাম। এই আন্দোলনকে ব্যর্থ করার জন্য সরকার, আসিম মুনির, শাহবাজ শরীফ সরকার আজকে কাশ্মীর দিবস পালন করার ঘোষণা দিয়েছে। তো তারা স্কুলের বাচ্চাদেরকে জড়ো করেছে। এটা কে করছে? আসিম মুনির, শাহবাজ শরীফ সরকার কাশ্মীর দিবস ঘোষণা করে স্কুলের বাচ্চাদের জড়ো করেছে। তো তারা তাদেরকে যখন টেলিভিশনের ইন্টারভিউ নিচ্ছে, এরা কিন্তু আসিম মুনিরের বের করে আনা লোক, আর এগেনস্টে পিটিআই আর একটা গ্রুপ। সাংবাদিকরা প্রশ্ন করছে বাচ্চাদেরকে, স্কুলের বাচ্চাদেরকে, আজকে তোমরা এখানে কেন আসছো, আজকে মানে কিসের বিশেষ দিবস তোমাদের জন্য? বলছে আজ পাঁচ আগস্ট, আজ ইমরান খানের জেলে নিয়ে গেছে এই সরকার, মানে যাদেরকে ধরে এনেছে, ভাড়া করে এনেছে বা চাপ দিয়ে এনেছে আসিম মুনির, সেই ছেলেরা ইমরান খানের জেল দিবস পালন করতেছে ওই প্রোগ্রামে। তখন ছেলেরা বলছে, আঙ্কেল আঙ্কেল আমার চেহারা ক্যামেরায় দেখায়ও না, টিভিতে দেখায়ও না। কেন? আসিম মুনির আমাদেরকে গুম করে ফেলবে। এই ভিডিওর পর আসিম মুনিরের উচিত সম্মানের সাথে পদত্যাগ করা, সম্মান তো আর নেই, পদত্যাগ করা, কারণ পুরো পাকিস্তানি জাতির কাছে তিনি একটা আতঙ্ক, মূর্তিমান আতঙ্ক এবং অগ্রহণযোগ্য একজন সেনা প্রধান হিসেবে দাঁড়িয়ে গেছে। আজকে রেহানা দার শিয়ালকোটের যিনি মানে নির্বাচিত পার্লামেন্ট মেম্বার ছিলেন, অর্থাৎ তাকে পরাজিত করা হয়েছে, তিনি বিজয় লাভ করেছেন আড়াই লক্ষ ভোট পেয়ে। আর সেক্ষেত্রে বিশ হাজার ভোটের যিনি মানে বিশ হাজার ভোট যে পেয়েছেন তারা সেনাবাহিনী বিজয় ঘোষণা করছে। আড়াই লক্ষ যিনি পেয়েছেন তাকে পরাজিত করেছে। ওসমান দারের মা রেহানা দার, আশি বছর বয়স, তাকে গ্রেফতার করেছে। পুরো সেনাবাহিনী আর বর্তমান সরকার শাহবাজ শরীফ পাগল হয়ে গেছে। তারা মিডিয়াতে বলতেছে পিটিআই ঘর থেকে বের হতে পারেনি, পিটিআই বের হয়নি। তাহলে প্রশ্ন হলো, হাজার হাজার পুলিশ রাস্তায় রেখেছেন কেন? টিয়ারসেল মেরেছেন কেন? ইমরান খান তিনি পর্দার অন্তরালে কোনো ডিল করতে রাজি নন। ইমরান খান এই দুই বছরে একটি বার্তা পাকিস্তানের ন্যাশনকে দিয়েছেন যে তোমাদের সামনে পথ একটি, মুক্তির পথ একটি, সেটি হলো পঁচাত্তর ছিয়াত্তর বছরের এই জঞ্জাল মুক্ত করতে হলে বেরিয়ে আসতে হবে তোমাদের। তোমাদের সামনে পথ একটি, আর সেটি হলো ফিল্ড মার্শাল আসিম মুনিরকে না বলা। এই মুহূর্তে পাকিস্তানের প্রত্যেকটি সোশ্যাল মিডিয়াতে ভিলেন রূপে দেখানো হচ্ছে আসিম মুনিরকে। যে ব্যক্তি প্রধান বিরোধী দলের নেতা নন, যে ব্যক্তি জেলে আছেন, পুরো পাকিস্তানের জাতির কাছে তিনি হলেন এখন আলোচনার প্রধান। সোশ্যাল মিডিয়া, টেলিভিশন সবকিছুতে ইমরান। আজকে না, গত দুই বছর ধরে আসিম মুনির, শাহবাজ শরীফ, সেনাপ্রধান, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, তাদের কেউ আলোচনায় না, শুধু ইমরান খান, ইমরান খান, ইমরান খান। একজন ব্যক্তিকে জেলে নিয়ে এত নির্যাতন করা হলো, এত চাপে রাখা হলো, সন্তানদেরকে দেশে আসতে দেয়া হচ্ছে না, স্ত্রীকে দেখা করতে দেয়া হচ্ছে না, আইনজীবীদের দেখা করতে দেয়া হচ্ছে না, তারপরও তার কাছে এই সরকারের পরাজয় হয়েছে। এই দুই বছরে ইমরান খান একদিনও হাসপাতালে ভর্তি হননি। তার এসি বন্ধ, তার রুমের ফ্যান বন্ধ, ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎ দেয়া হয় না, তারপরও তিনি আপোষ করেননি। তাকে ঠিকমতো খাবার, ওষুধ কোনো ব্যবস্থা নাই, মানে পত্রিকা দেয়া হচ্ছে না, টিভি দেখতে দেয়া হচ্ছে না, ছোট্ট একটা রুম দেয়া হয়েছে এই উঁচু লম্বা মানুষটাকে, তারপরে ইমরান খান আতাত করছেন না। রাজনীতি কি জিনিস? তাকে বলা হয়েছে দেশ ছেড়ে চলে যান, আমেরিকা লন্ডনে থাকেন, দুই বছর পরে চলে আসবেন, আবার রাজনীতি করবেন। বলছে যে না। কত মানুষ এরকম লন্ডন চলে যায়, আমেরিকা চলে যায়, নওয়াজ শরীফও তো চলে গেছে লন্ডনে, লন্ডন থেকে এসে আবার ক্ষমতা বসছে তার ভাই। তো রাজনীতিটা ইমরান খান যা দেখালো এশিয়াতে, উপমহাদেশে, এটা আমাদের জন্য অনেক বড় একটা কি বলবো সম্মানের। আমার অনেক দর্শক আমাকে প্রশ্ন করেন যে আপনি পাকিস্তানের এত খবর দিতেন কেন আগে? আমার কিছু কিছু দর্শক এটা বুঝতে পারছেন যারা একটু ইন্টেলিজেন্ট।